নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেখাবো সঠিক ফোড়ন দেওয়া, কোন সবজিতে কোন ফোড়নটা ব্যবহার করবেন সেটাই বন্ধুরা আমি আপনাদেরকে আজকে শেখাবো। বন্ধুরা আমি অনেকেই দেখেছি যে অনেকেই আছে যে সবজিতে খুবই উল্টোপাল্টা ফোড়ন ব্যবহার করে, তো আমি ভাবলাম যে আপনাদেরকে সঠিক ফোড়ন দেওয়াটা শেখাই, আর কতটুকু পরিমাণ ফোড়ন ব্যবহার করতে হবে সেটাও বন্ধুরা আমি আপনাদেরকে শেখাবো। আর যারা জানেন তাদের জন্য তো ঠিকই আছে, আর যারা জানেন না তাদের জন্য কিন্তু বন্ধুরা এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তো বন্ধুরা আমি আপনাদেরকে সবার প্রথমে কালো জিরা ফোড়নের ব্যবহার বলবো, যে কোন কোন সবজিতে কালো জিরা ব্যবহার করতে হবে। তো বন্ধুরা আপনারা যখন কুমড়ো ভাজা, লাউ ভাজা, চাল কুমড়ো ভাজা, মূলো ভাজা রান্না করবেন, ভাত ভাজা করবেন, তখন বন্ধুরা আপনারা কালো জিরা ব্যবহার করবেন। আবার যখন বন্ধুরা আপনারা নিরামিষ শাক পাতার ঝোল করবেন, যেমন হচ্ছে পাট শাকের ঝোল, তারপর হচ্ছে মিষ্টি আলু পাতা শাকের ঝোল, তারপর হচ্ছে মূলো শাকের ঝোল, এই সমস্ত রান্নাবান্নাগুলো যখন করবেন তখন বন্ধুরা আপনারা কালো জিরাটা ব্যবহার করবেন। আর তার সাথেই বন্ধুরা শুকনো লঙ্কাটাও কিন্তু বন্ধুরা ব্যবহার করবেন। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দু নম্বর ফোড়নের ব্যবহার বলবো। এটা বন্ধুরা কালো সর্ষা। বন্ধুরা কালো সর্ষা আপনারা তখনই ব্যবহার করবেন যখন হচ্ছে আপনারা রান্না করবেন আম দিয়ে টক ডাল, চালতা দিয়ে টক ডাল, তারপর কুল দিয়ে টক ডাল, তারপর হচ্ছে আমের হালকা পাতলা চাটনি, তারপর হচ্ছে কুল টমেটো দিয়ে হালকা পাতলা একটা চাটনি করবেন। তখন বন্ধুরা এই গোটা কালো সর্ষাটা ব্যবহার করবেন, আর তার সাথে এই শুকনো লঙ্কাটাও কিন্তু দেবেন। অনেকেই বন্ধুরা আমি দেখেছি যে কালো সর্ষাটা মাছের তরকারি, তারপর হচ্ছে ফুলকপির তরকারিতে ব্যবহার করে। এইসব তরকারিতে বন্ধুরা কালো সর্ষা কখনোই দেবেন না, খেতে কিন্তু একেবারেই ভালো লাগে না। এখন বন্ধুরা আমি আপনাদেরকে বলছি তিন নম্বর ফোড়নের ব্যবহার। এটা বন্ধুরা রাঁধুনি, আপনারা চিনতে পারছেন কিনা কমেন্টসে জানাবেন। তো বন্ধুরা এই রাঁধুনিটা আপনারা তখনই ব্যবহার করবেন যখন বন্ধুরা আপনারা শুক্তো রান্না করবেন। পেঁপে শুক্তো, পেঁপে দিয়ে লাল শাকের শুক্তো, তারপর মাছের মাথা দিয়ে পেঁপে শুক্তো রান্না করবেন যখন বন্ধুরা, তখন বন্ধুরা এই রাঁধুনিটা ফোড়নে ব্যবহার করবেন। একেবারে অল্প একটু, বেশি দেবেন না বন্ধুরা, বেশি দিলে শুক্তোটা কিন্তু ভালো লাগবে না। একদমই সামান্য পরিমাণে ফোড়নটা ব্যবহার করবেন। আর তার সাথে বন্ধুরা অল্প একটু আদা থেতো করে দেবেন। আর বন্ধুরা লুচি, তারপর কোনো ভাজাভুজিতেও এই ফোড়নটা দিতে পারেন, তাহলে গ্যাস হবে না। এখন বন্ধুরা আমি আপনাদেরকে চার নম্বর ফোড়নের ব্যবহার বলবো। এটা বন্ধুরা পাঁচ ফোড়ন, আপনারা সকলেই চিনতে পারছেন। তো বন্ধুরা এই পাঁচ ফোড়নটা আপনারা তখনই ব্যবহার করবেন যখন বন্ধুরা আপনারা লাবড়া তরকারি রান্না করবেন, ঘ্যাট রান্না করবেন, মুসুর ডাল সম্বার দেবেন, তারপর সয়াবিন তরকারি, তারপরে হচ্ছে বন্ধুরা ছোট মাছের চচ্চড়িতে কিন্তু বন্ধুরা সব সময় পাঁচ ফোড়নটাই ব্যবহার করবেন। জিরে কিন্তু বন্ধুরা ব্যবহার করবেন না। ছোট মাছের চচ্চড়িতে সবসময় পাঁচ ফোড়ন দেবেন, খেতে ভীষণ ভালো লাগে। রেসিপিগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখে নেবেন।
বন্ধুরা, আমি অনেককেই দেখেছি যে পাঁচ ফোড়ন বড় মাছের ঝোলে দেয়। বড় মাছের ঝোলে কিন্তু বন্ধুরা পাঁচ ফোড়ন কখনোই দেবেন না, খেতে একেবারেই ভালো লাগে না। মুসুর ডাল বন্ধুরা পাঁচ ফোড়ন দিয়ে সম্বার দেবেন, খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে পাঁচ নম্বর ফোড়নের ব্যবহার বলবো। এটা বন্ধুরা জিরা। জিরাটা কোন কোন সবজিতে ব্যবহার করতে হয় সেটা আমরা মোটামুটি সকলেই জানি, তবুও বন্ধুরা বলে দিচ্ছি, যারা জানে না তাদের জন্য অনেক সুবিধা হবে। তো বন্ধুরা, জিরা আপনারা তখনই ব্যবহার করবেন যখন হচ্ছে আপনারা মাছের ঝোল রান্না করবেন, ডাল সম্বার দেবেন, বিভিন্ন রকমের ডাল, ছোলার ডাল, মটর ডাল, তারপর হচ্ছে তারপর হচ্ছে মাসকলাইয়ের ডাল, এই সমস্ত ডালে, তারপর হচ্ছে বড় বড় মাছের ঝোলে, তারপরে ছোট মোটো মাছের হালকা পাতলা ঝোলে জিরাটা বন্ধুরা ব্যবহার করবেন। আর বন্ধুরা ডাল ফোড়নে জিরা আর হচ্ছে শুকনো লঙ্কাটা দেবেন। আর বন্ধুরা তরকারিতে সবসময় ফোড়নটা অল্পই দেবেন, একবারে বেশি দিয়ে ফেলবেন না। অনেককেই আমি দেখেছি যে ফোড়ন অনেকগুলো করে তরকারিতে দেয়, অনেকগুলো করে দিলে তরকারিটা কিন্তু খেতে ভালো লাগে না। সামান্য পরিমাণে ফোড়নটা ব্যবহার করবেন যাতে করে খেতে ভালো লাগে। যে কোনো জিনিসই পরিমাণের চেয়ে বেশি হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগে না। আর বন্ধুরা, আমি আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, আপনারা যখন খিচুড়ি রান্না করবেন তখন বন্ধুরা পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা আর অল্প একটু আদা ব্যবহার করবেন। আর বন্ধুরা শুধু আলু দিয়ে যখন সয়াবিন রান্না করবেন তখন বন্ধুরা জিরাটা ব্যবহার করবেন। আর কয়েক রকমের সবজি দিয়ে যখন সয়াবিনটা রান্না করবেন তখন বন্ধুরা পাঁচ ফোড়ন দেবেন। আর বন্ধুরা লাবড়া তরকারিতে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা দিলেই হবে, আদা দেওয়ার দরকার নেই। তো বন্ধুরা আমি যে সমস্ত রান্নাবান্নাগুলোর কথা বললাম সবগুলো Recipe কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখে নেবেন, তাহলে বন্ধুরা আপনারা আরও ভালো মতো করে বুঝতে পারবেন। তো বন্ধুরা আশা করছি আপনারা সকলেই খুব ভালো মতো করে বুঝতে পেরেছেন যে কোন কোন সবজিতে কোন ফোড়নটা ব্যবহার করতে হবে, কতটুকু ব্যবহার করতে হবে। বন্ধুরা আমার কাছ থেকে অল্প মশলাতে সুন্দর সুন্দর রান্নাবান্না তো শিখতে পারবেনই, তার সাথে কিন্তু বন্ধুরা সঠিকভাবে সবজি কাটাটাও শিখতে পারবেন যে কোন সবজির জন্য কীরকমভাবে সবজিটা কাটতে হবে, কোন সবজিতে কোন ফোড়নটা ব্যবহার করতে হবে, এই সমস্ত কিছু বন্ধুরা আমার কাছ থেকে শিখতে পারবেন। তার জন্য বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর পাশে থাকা বেল আইকনটিকে অন করতে হবে। আর তার সাথে সাথে বন্ধুরা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে এই ভিডিওটা পেয়ে আপনাদের কতটা হেল্পফুল হয়েছে। আর বন্ধুরা আপনারা কিন্তু আমার চ্যানেলে সঠিকভাবে সবজি কাটার ভিডিও পেয়ে যাবেন, নতুনদের জন্য খুবই হেল্পফুল হবে, সকলের জন্যই খুবই হেল্পফুল হবে। তো বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই, আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।